খুলনায় চলছে মাসব্যাপী banijjo mela, যেখানে এন্ট্রি ফি একদম ফ্রি। এই মেলাটি কোথায় হচ্ছে এবং মেলাতে কি কি পাওয়া যাচ্ছে জানাবো এই video র মাধ্যমে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা চলে আসলাম নতুন একটা video নিয়ে। খুলনাতে ডিসেম্বরের লাস্টে শুরু হয়েছে মিনি banijjo mela। এখানে পাওয়া যাচ্ছে different kinds of crockeries items, jewelleries items, cosmetics, বেশ কিছু অ্যাডভেঞ্চার্স আইটেমস আছে যেমন নাগরদোলা, নৌকা, সার্কাস দেখার সুবিধা আছে, পুতুল নাচ আছে, সো আর অনেক কিছু। এই মেলাটি হচ্ছে খুলনার গিলেতলার জাহানাবাদ ক্যান্টনমেন্টের একেবারে অপোজিটেই, যেখানে ওদের চিড়িয়াখানা আছে, সো তার পাশে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমি গিয়েছিলাম মেনলি শনিবারের দিন এবং শনিবারে প্রচুর প্রচুর লোক মেলাতে এসেছিল। মেলাতে 20, 30 এবং 50 টাকার অনেক অনেক আইটেমস আছে। প্রত্যেকটা দোকানেই মেনলি এই সস্তা আইটেমগুলো পাওয়া যাবে, বাট আমার কাছে মনে হয়েছে যে আইটেমসগুলো কিছুটা সিমিলার টাইপসের। এই 20-30 টাকার আইটেমসগুলোর ভেতর বেশিরভাগই ছিল হিজাব পিন, কানের দুল, চুলের গার্ডার, ক্লিপ এইগুলা। এই দোকানটাতে ছিল অনেক অনেক চুড়ির আইটেম, সঙ্গে ছিল ডিফারেন্ট কাইন্ডস অফ কানের দুল এবং হিজাবের অনেক আইটেম, সঙ্গে অনেক অনেক লকেটও ছিল। এই যে একটা দোকান দেখতে পেয়েছি যেখানে অনেক অনেক কালারফুল কুকারিজ আইটেমস ছিল। এই কালারফুল কুকারিজ আইটেমসগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগে। এগুলোতে খাবার সার্ভ করলে কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে। মেলাতে এই দোকানটাতে ছোটদের অনেক অনেক খেলনা এবং শোপিসের আইটেম ছিল। আর এই দোকানটাতে অনেক কাঠের আইটেমস ছিল। আর এটাতে ছিল 20 টাকার অনেক প্লাস্টিকের আইটেমস। তার সাইডে এই দোকানটাতে অনেক অনেক 20 টাকার ক্রাঞ্চিস এবং কাঁকড়া পাওয়া যাচ্ছিল, সঙ্গে আরও 20-30 টাকা দামের অনেক আইটেমস ছিল। মেলাতে কিন্তু এগুলো ছাড়াও এই যে নাগরদোলা ছিল, সঙ্গে ছিল এই যে ওয়াটার পুল টাইপসের একটা খেলনা, সঙ্গে এই যে নৌকা ছিল। এই অ্যাডভেঞ্চারগুলো আপনি অ্যাভেল করতে পারবেন মেলাতে গেলে। মেলার ভেতরে এই দোকানটাতে অনেক অনেক ওয়ান পিসের আইটেমস ছিল। একটা কিনলে 300 টাকা এবং দুইটা কিনলে 500 টাকা এই অফারে তারা বিক্রি করছিল। এখানে বেশ কিছু ওয়ান পিস আইটেমস আমার ভালো লেগেছিল, বাট কাপড়ের কোয়ালিটি অতটা ভালো না, যে দাম হিসেবে আসলে ঠিকই আছে। এই গোলাপি কালারের জামাটা অনেক ভালো লেগেছিল, ছোটদের পরালে কিন্তু অনেক সুন্দর লাগবে, বাট এটা কাপড়ের কোয়ালিটি সেম, কাপড়ের কোয়ালিটি অতটা আপ টু the mark ছিল না, যেহেতু 300 টাকা বা 500 টাকার দাম। সো আর এই যে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কাঁকড়া ছিল, এই কাঁকড়াগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। আর একটা দোকান ছিল ওখানে যেটাতে প্রচুর পরিমাণে জুতার আইটেমস ছিল। এই যে 150 টাকা, 250 টাকা, 350 টাকা বিভিন্ন ক্যাটাগরির জুতা ছিল। এখানে অনেক ধরনের নাগরা ছিল এবং অনেক স্লিপারও ছিল। এখানে একটা ঝর্ণাও ছিল, এই ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আসলে মেলাতে আসলে আপনি যত লাইটিং সেগুলো দেখতে পারবেন রাতে। মেলাতে কিন্তু সার্কাস দেখবার ব্যবস্থা আছে, সো আপনারা আসলে সার্কাসও দেখতে পারবেন। টিকিট কেটে আলাদাভাবে যেতে হবে। তবে মেলাতে প্রবেশ করার কোনো এন্ট্রি ফি নাই, এখানে মেলাতে প্রবেশ করা সম্পূর্ণ ফ্রি।